আজকে আমরা বার্নোলি সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো ডিওয়াই ভাগ dx plus y is equal to y square e to the power x. এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলব, তারপর লিখব যা বার্নোলির সমীকরণ ডিওয়াই ভাগ dx plus py is equal to q y to the power n আকারের, এটা পেলাম আমরা। এবার ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব। এবার আমরা কি করব, এই ওয়াই স্কোয়ার দ্বারা কি করব, ভাগ করব, কারণ আমরা জানি বার্নোলি সমীকরণে ওয়াইয়ের y to the power n, ওয়াইয়ের উপর যা পাওয়ার থাকে সেটা দ্বারা ভাগ করতে হবে। সাইড নোটে লিখবো ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করে। তাহলে ভাগ করে আমরা কি পাই, এখানে লিখবো ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ইন্টু ডিওয়াই ভাগ ডিএক্স প্লাস, এখানে কাটাকুটি করলে ওয়ান ভাগ y is equal to y square y square কাটা যায়, e to the power x থাকে। এইবার এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ দেব। তারপর এই যে ওয়ান ভাগ ওয়াই এই অংশটাকে লিখবো আমরা, ধরি ওয়ান ভাগ y is equal to v, এটাকে আমরা ভি ধরে নেব। তাহলে আমরা কি পেলাম, ওয়ান ভাগ y is equal to v. এবার একে আমরা কি করব, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। সাইড নোটে লিখবো এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে বা উভয় পক্ষে ডিডিএক্স করে। এবার এখানে আছে এক্স আর এখানে আছে ওয়াই, তাহলে লিখবো ওয়াইয়ের সাপেক্ষে ডিডি ওয়াই, এটা ওয়ান ভাগ ওয়াই আর এখানে ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে ডিওয়াই ডিওয়াই কাটা গেলে আগের পর্যায়ে চলে যায়, আর এখানে ডিবি ভাগ ডিএক্স। এবার একে যদি অন্তরীকরণ করি কত পাই, মাইনাস ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই ভাগ dx is equal to dv ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই মাইনাসটা আমরা ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কত পাই, মাইনাস ডিবি ভাগ ডিএক্স আমরা পেয়ে গেলাম। এবার এক নং সমীকরণে এই মান বসিয়ে পাই। এবার আমরা কি করব, এই এক নং সমীকরণটা আগে তুলব, তারপর এই যে এক এইটার মান আমরা কত পেয়েছি একটু আগে, মাইনাস ডিবি ভাগ ডিএক্স প্লাস আর ওয়ান ভাগ ওয়াই এর মান কি, v is equal to e to the power x, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা এখানে মাইনাস দ্বারা গুণ করব, তাহলে কত পাই আমরা, ডিবি ভাগ dx minus v is equal to minus e to the power x. Side নোটে লিখব মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব যা ডিবি ভাগ dx plus PV is equal to q আকার, যেখানে এই যে এই মাইনাস ওয়ান একে আমরা পি ধরে নেব এবং minus e to the power x একে আমরা কিউ ধরে নেব। এবার লিখব এখন সমাকলনীয় গুণক if is equal to বা integrating factor is equal to e to the power integration of p dx, এটা সমাকলনীয় গুণকের সূত্র। এবার মানটা বসিয়ে দেবো, integration of e to the power integration of p এর মান কত, মাইনাস ওয়ান ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার মাইনাসটা বাইরে রাখবো যেহেতু এটা ধ্রুবক, আর এখানে ইন্টিগ্রেশন অফ ডিএক্স এটা আমরা পেয়ে গেলাম।
এবার ইন্টিগ্রেশন অফ ডিএক্স করলে কত পাই? এক্স পাই। তাহলে সমাকলনীয় গুণক আমরা কত পেয়ে গেলাম? E to the power minus x পেয়ে গেলাম। এবার লিখবো সুতরাং নির্ণেয় সমাধান, সূত্র হচ্ছে কি V e to the power integration of p dx is equal to integration of q e to the power integration of p dx dx plus c, এটা আমরা পেয়ে গেলাম। এবার ভি ইন্টু আর এই সমাকলনীয় গুণক এটা কত পেয়েছি আমরা? E to the power minus x is equal to integration of q এর মান কত? Minus e to the power x into আর এটার মান কত পেয়েছি আমরা? E to the power minus x এই ডিএক্স প্লাস সি। এবার এখানে লিখবো V e to the power minus x সমান সমান আর মাইনাসটা এখানে বাইরে এসে পড়ে, তাহলে কত পাই? E to the power x into e to the power minus x dx plus c, এটা আমরা পেলাম। তারপর V e to the power minus x minus R e to the power x plus minus কী হয়ে যায়? জিরো হয়ে যায়। আর e to the power zero মানে কি ওয়ান, তাহলে শুধু কত থাকে? Dx plus C. তাহলে আমরা কত পাই? V e to the power minus x R integration of dx করলে কত পাই? শুধু এক্স পাই আর বাইরের মাইনাস প্লাস সি, এটা আমরা পেয়ে গেলাম। এবার এটা পেলাম। এবার কি করব? ভি এর মান কত ছিল? ওয়ান ভাগ ওয়াই বসিয়ে দিলাম, e to the power minus x সমান সমান আর এটা একটু সাজিয়ে লিখবো সি মাইনাস এক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করবো আমরা? এই ওয়াইটা এখানে আর গুণন করে দেবো, তাহলে কত পাই? E to the power minus x is equal to c minus x into y, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে ফাইনালি আমরা কত পেলাম? E to the power minus x সমান সমান c minus x into y. তাহলে এটাই হলো বার্নোলি সমীকরণের সমাধান।